আজ আঁকছি প্রদীপ। প্রদীপ আঁকার জন্য প্রথমে একটি হরাইজন্টাল লাইন টেনে নিয়েছি, তার নিচ থেকে একটি বাঁকা লাইন যুক্ত করে দিয়েছি। আর একটা হরাইজন্টাল লাইন দিয়ে প্রদীপের শিখাটি করে নিতে হবে। এবার আসি রঙে। প্রথমে ইয়েলো আকারটা করে নিচ্ছি প্রদীপের গায়ে। ইয়েলো কালার হয়ে গেলে এবার ডার্ক ব্রাউন। খুব ভালোভাবে ডার্ক ব্রাউন কালারটা করে নিচ্ছি। ডার্ক ব্রাউন হয়ে গেলে প্রদীপের উপরের অংশটাতে গ্রিন কালার করে নিচ্ছি। এবার প্রদীপের আগুনটা প্রথমে ইয়েলো করলাম, এরপরে অরেঞ্জ দিয়ে সাইডটা করে নিচ্ছি। ডার্ক ব্রাউনের উপরে অল্প অল্প ব্ল্যাক দিয়ে দিচ্ছি।
আমার প্রদীপ আঁকা হয়ে গেছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।